নমস্কার, মন্ডল বাড়ির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি হোয়াইট সস চিকেন পাস্তা করে দেখাবো। প্রথমে একটি পাত্রের মধ্যে আমি চিকেনগুলো সিদ্ধ করে নেব। করে নেওয়ার পরে অপর একটি পাত্রের মধ্যে জল দিয়ে দেবো। জলটা যখন একটু গরম হয়ে যাবে তার মধ্যে আমি পাস্তাটা দিয়ে দেবো আর একটু স্বাদ মতো নুন দিয়ে পাস্তাটা সিদ্ধ হয়ে গেলে পাস্তাটা নামিয়ে একটি ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব। নিয়ে ঝুড়ির মধ্যে রেখে দেবো জল ঝরানোর জন্য। এবং অপর দিকে একটি কড়াইতে কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো বাটার। বাটারটা দিয়ে দেওয়ার পরে রসুন কুচি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করব। করে আগের থেকে কেটে ধুয়ে রাখা বিনস, ক্যাপসিকাম, গাজর সবজি ওই পেঁয়াজের মধ্যেই দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে স্বাদ মতো নুন দিয়ে দেবো এবং সবজি সিদ্ধ হয়ে এলে তার মধ্যে আমি আগের থেকে সিদ্ধ করে রাখা চিকেনটা দিয়ে দেবো। এবং চিকেনটা দিয়ে দেওয়ার পরে <clears throat> দিয়ে দেবো মানে গ্রেভি করার জন্য ময়দা। ময়দা বা কর্নফ্লাওয়ার আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানটায় ময়দা ব্যবহার করেছি। ময়দাটা দিয়ে ভালো করে সবজির সাথে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে যখন সবজির সাথে এটা মিশে যাবে বন্ধ করে দেবো। অপর দিকে একটি পাত্রের মধ্যে আমি দুধ বসিয়ে দেবো। দুধটা গরম হয়ে গেলে তার মধ্যে প্রথমে সবজিটা দিয়ে দেবো। সবজিটা দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে তার মধ্যে সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দেবো। পাস্তাটা দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর গ্রেভিটা যখন একটু ইয়ে হয়ে আসবে, টেনে যাবে, যে যেরকম গ্রেভি খাবেন, খুব গ্রেভি থাকলে খুব, আর একটু হালকা করে রাখলে সেটাই বেশি খেতে টেস্টি হয়। তারপরে নামানোর আগে স্বাদ মতো চিনি, বাটার আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব এবং ওপর থেকে একটু চিজ গ্রেট করে দেবো আর গোলমরিচের গুঁড়ো, এটা দেখার মানে সৌন্দর্যের জন্য। তো তারপরেই নামিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।